সুজাতা দেবী তার ছেলে সন্দীপ, বৌমা সুনিতা এবং এক মেয়ে পল্লবীকে নিয়ে শহরে বাস করে। আসলে সুজাতা দেবী ছিল প্রচণ্ড পরিমাণে রাগী এবং জেদি প্রকৃতির মহিলা। সে তার ছেলে এবং মেয়েকে ভালোবাসলেও তার বৌমাকে কখনোই সে ভালোবাসতে পারত না, যার ফলে সুনিতা কোনোভাবেই শ্বশুরবাড়িতে শান্তিতে দিন কাটাতে পারে না। একদিন, এই যে বৌমা, তুমি ভেবো না তুমি গর্ভবতী বলে আমি তোমাকে একদম মাথায় তুলে রাখবো। এই বাড়ির সমস্ত কাজকর্ম কিন্তু তোমাকেই করতে হবে। আর তুমি কি ভাবছো শীতকালে আমি তোমাকে কোনো কাজ করতে দেব না? তোমাকে দিয়েই আমি বাড়ির সব কাজ করাবো। মা, আমি কখন বললাম আমি বাড়ির কোনো কাজ করব না? আপনারা সবাই আমার উপর কেন এত অত্যাচার করছেন বলুন তো? আপনারা তো খুব ভালো মতোই জানেন ডাক্তার বাড়িতে এসে আমাকে রেস্ট নিতে বলে গেছে, কারণ এটা যেহেতু আমার প্রথম প্রেগনেন্সি, তাই সবসময় আমাকে অনেক সাবধানে থাকতে বলেছে ডাক্তার। অত সাবধানে চলাফেরা করতে হবে না, কারণ আমিও দুটো ছেলে মেয়ের জন্ম দিয়েছি। আমি খুব ভালো করেই জানি কি কি করতে হবে আর কি কি করতে হবে না। তাই আমাকে তুমি কিছু শেখাতে এসো না, কারণ আমি তোমার শাশুড়ি মা, বুঝতে পেরেছো? আর শোনো, মনে হচ্ছে তোমার ননদ পল্লবী এখনই কলেজে যাবে। কিন্তু মা, আমার কোমরে খুব ব্যথা করছে, তাই আপনি যদি পল্লবীকে কিছু খাবার তৈরি করে নিতে বলেন আর নিজের টিফিনটা নিজে প্যাক করে নিতে বলেন তাহলে খুব ভালো হয়। আর তা না হলে আজকে ওকে ক্যান্টিনে খাবার খেয়ে নিতে বলুন না। আসলে আজকে আমার শরীরটা একদমই ভালো নেই। ব্যাস, শুরু হয়ে গেল। তুমি প্রথম গর্ভবতী হতে না হতেই নাটক শুরু তোমার। একদম আমার কাছে চালাকি চলবে না, বুঝতে পেরেছো? তোমার ননদ এখনই খাবার খাওয়ার জন্য ডাক দেবে, তাড়াতাড়ি ওর জন্য তুমি খাবার রেডি করে দাও। এই তো পল্লবী চলে এসেছে। পল্লবী মা, তুই কি খাবি তাড়াতাড়ি বল। বৌদি, তুমি আমার জন্য ম্যাগি আর পাস্তা বানিয়ে দাও, তাহলেই হবে। আমি এখন বেশি কিছু খাবো না। পল্লবীর কথা শুনে সুনিতা অসুস্থ শরীর নিয়েই রান্নাঘরে চলে যায় আর সে ননদের কথা মতো পাস্তা এবং ম্যাগি বানাতে শুরু করে। আমার ননদটাও একটু আমার কষ্ট বোঝে না, যখন নিজে গর্ভবতী হবে তখনই বুঝতে পারবে কত ধানে কত চাল। এখন আমার এই কষ্টগুলো সব নাটক বলে মনে হচ্ছে ওদের। ঠিক আছে, আমি এখন কিছু বলবো না, আমি সব কিছু মুখ বুজে সহ্য করব। কিন্তু দেখি আমি কতদিন বা সহ্য করতে পারি। আমি তো চাইলে সন্দীপকেও কিছু বলতে পারি না। এভাবেই সুনিতা মনে মনে দুঃখ করতে থাকে। আসলে সুনিতার কষ্ট বোঝার মতো সেই বাড়িতে কেউ নেই, কারণ সন্দীপ তার মা এবং বোনকে একেবারে অন্ধের মতো বিশ্বাস করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন পল্লবী তার বৌদিকে বলে, বৌদি কি রান্না করছো আজকে? আমি কিন্তু দাদাকে বলে দিয়েছিলাম আজকে আমার জন্য চিকেন নিয়ে আসতে, তাই তুমি কিন্তু আজকে আমার জন্য চিকেন রান্না করবে।
কিন্তু আমার তো রান্না বান্না হয়ে গেছে, আমি যদি তোমাকে রাত্রিবেলা চিকেন রান্না করে দিই তাহলে কোনো সমস্যা নেই তো? না না, আমাকে এখনই চিকেনটা রান্না করে দিতে হবে। আজকে আমি একেবারে ঝাল ঝাল মাখা মাখা চিকেন কষা খাবো। আর চিকেন রান্নাটা যদি খারাপ হয়েছে তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে। আমারও তো আজকে চিকেন খাওয়ার খুব ইচ্ছা করছে। সন্দীপ তো একদম অল্প করে চিকেন এনেছে, এই চিকেন তো পল্লবী একাই খেয়ে সব শেষ করে দেবে। তাহলে মনে হচ্ছে আজকে আমাকে শাকসবজি দিয়েই ভাত খেতে হবে, কারণ আমি যদি চিকেন খেতে যাই তাহলে আমার শাশুড়ি মা ননদ আমাকে অনেক বকবে। না না থাক, চিকেন খাওয়ার স্বপ্ন দেখে লাভ নেই, যাই তাড়াতাড়ি চিকেনটা রান্না করে দিই। কি হলো, হা করে তাকিয়ে কি দেখছো? চিকেনটা ধরো। আমি কি এটা নিয়ে দাঁড়িয়ে থাকবো নাকি? তুমি ভেবো না এটা সন্ধ্যাবেলা রান্না করে আমাকে খাওয়াবে। তুমি এখনই আমাকে চিকেন কষা রান্না করে দাও, তোমার রান্না হবে, তারপর আমি দুপুরে ভাত খাবো। পল্লবীর কথা শুনে সুনিতা চুপচাপ চিকেন নিয়ে রান্নাঘরে চলে যায়। আসলে সুনিতা প্রচন্ড পরিমাণে অত্যাচারী ছিল। সে কখনো তার বৌদির কষ্ট বোঝার চেষ্টা করে না, আর নাইবা সে কখনো তার গর্ভবতী বৌদিকে সাহায্য করে। সুনিতা সবসময় ভালো মন্দ খেতে পছন্দ করে আর সুন্দর সুন্দর জামা কাপড় পরে ঘুরতে ভালোবাসে, আর সেই জন্য সুনিতা মাঝে মধ্যেই তার বৌদিকে কষ্ট দিয়ে থাকে। একদিন, বৌদি তুমি এখন শুয়ে আছো কেন? ওঠো, আমার খুব খিদে পাচ্ছে। আমি ভাবছি তোমাকে কিছু রান্না করতে বলবো। তোমাকে আবার এখন কি রান্না করে দেব? তুমি প্লিজ এখন এখান থেকে যাও, আমি একটু রেস্ট করব। আমার হাতে পায়ে প্রচন্ড যন্ত্রণা করছে, আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না, বিশ্বাস করো। তুমি তো দেখতেই পাচ্ছ আমি এই শরীর নিয়ে সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি। বৌদি, মা আমাকে বলেছে এই সময়ে শুয়ে থাকা ভালো নয়, তোমাকে এখন এই সময়টাতে বেশি বেশি করে হাঁটাচলা করতে হবে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাও করতে হবে, তার উপর ঘর মুছতে হবে, ঝাড়ু দিতে হবে, তাহলে তোমার পক্ষে আর তোমার বাচ্চার পক্ষে ভালো হবে, বুঝেছো? এই অবস্থায় বাড়ির কাজকর্ম করলে কোনো ক্ষতি হবে না তোমার। আমি তো সব কাজকর্ম করছি, তারপরেই তোমার এই অবস্থা। আমি সত্যিই খুব কষ্টের মধ্যে আছি, তোমরা কেন আমার কষ্টটা বুঝতে পারছো না? এই শীতের মধ্যে বাড়ির কাজ করতে গিয়ে আমার সবসময় ঠান্ডা লেগে যাচ্ছে, তারপরও তোমরা আমাকে শুধু অর্ডার করছো। শীতকালে সকালবেলা ঘুম থেকে উঠে বাসন মাজা, জামা কাপড় কাচা, ঘর মোছা, তার উপর তোমাদের জন্য রান্না বান্না করা একা হাতে করতে খুব কষ্ট হয়, বিশ্বাস করো। ঠিক এমন সময় সেখানে সুজাতা দেবী এসে বলে, বৌমা, তুমি কি ভাবছো তুমি এই নাটকগুলো করবে আর আমরা সবকিছু বিশ্বাস করব? তুমি ভেবো না যে আমি তোমাকে চিনি না। তোমার ননদ যা বলছে এখনই তোমার ননদের কথা শোনো। আর ও ঠিকই বলেছে, এই সময় বাড়ির কাজকর্ম করলে তোমার শরীর ভালো থাকবে। আমিও তো যখন গর্ভবতী হয়েছিলাম বাড়ির সমস্ত কাজকর্ম করতাম, তখন আমার বাড়িতেও কোনো কাজের লোক ছিল না, তবুও তো এখন তোমার বাড়িতে কাজের লোক আছে।
কাজের লোক ছিল, কিন্তু এখন তো সেই কাজের লোককে আপনি বের করে দিয়েছেন শুধুমাত্র আমাকে দিয়ে কাজ করানোর জন্য। আমি যদি কিছু বলি তাহলে আবার বলবেন যে আমি মুখে মুখে তর্ক করছি, কিন্তু এটা একদমই সত্যি নয়। আপনি ভাববেন না যে আমি চুপ করে থাকি বলে সবকিছু মেনে নেব। আমি সন্দীপকে এখনো পর্যন্ত আপনাদের ব্যাপারে কিছুই বলিনি, কিন্তু আমি যখন সহ্য করতে পারবো না তখন কিন্তু সন্দীপকে সত্যি কথা বলতে বাধ্য হব। কি, তুমি আমাকে ভয় দেখাচ্ছ? তুমি আমাকে হুমকি দিচ্ছ? আজকে আসুক সন্দীপ বাড়িতে, সন্দীপকে আমি নিজে বলবো তুমি আমার সঙ্গে কতটা খারাপ ব্যবহার করো, সেটা সন্দীপকে অবশ্যই বলতে হবে। এভাবেই সুজাতা দেবী সুনিতাকে বকাবকি করতে থাকে। আর দেখতে দেখতে রাত হয়ে আসে। রাত্রিবেলা শীতের মধ্যে কষ্ট করে সুনিতা সবাইকে খাবার পরিবেশন করে। আর সবার খাওয়া দাওয়া হয়ে গেলে সুজাতা দেবী তার বৌমাকে বলে, সন্দীপ, তুই কি জানিস তোর বউ আমার সঙ্গে কতটা খারাপ ব্যবহার করেছে? আমার কথা বিশ্বাস না হলে তুই তোর বোনকে জিজ্ঞাসা কর। তোর বউ সারা দিন বাড়িতে বসে থাকে, এখনো গর্ভবতী, আর সেই জন্য বাড়ির কোনো কাজ করতে চায় না। ওর নাকি বাড়ির কাজ করতে কষ্ট হয়। কিন্তু এই অবস্থায় সারাদিন শুয়ে বসে থাকাটা কি ঠিক? তুই নিজেই বল না।
মা, তুমি এসব কি বলছো? এগুলো কি সত্যি? সুনিতা, এগুলো মা কি সত্যি কথা বলছে? তার মানে তুমি কি বাড়ির কোনো কাজই করো না? শোনো, গর্ভবতী তো কি হয়েছে, মাও তো যখন তোমার মতো ছিল তখন সব কিছুই কাজকাম করেছে, তাই না? কেননা তখন এই বাড়িতে কোনো কিছুই ছিল না। এখন বড় বাড়ি হওয়ার সাথে সাথে বাড়ির ভেতরে কোনো কিছুই তো অভাব নেই, তাই তোমাকে বাড়ির সমস্ত কাজকর্মই করতে হবে। আর কাজের লোককে মা ছুটি দিয়ে খুব ভালোই করেছে, অন্তত তুমি তো কোনো কিছু কাজ করতে পারবে, তাই না? না হলে কতদিন বা এরকমভাবে বসে থাকবে বলো তো?
তুই কি জানিস আমি বৌমাকে শুধু সামান্য একটু চা বানিয়ে দিতে বলেছিলাম, বৌমা আমাকে সেটাও বানিয়ে দেয়নি। আর তার উপর তোর বোন বলেছিল সামান্য একটু ম্যাগি বানিয়ে দিতে, তাতেই তোর বউ রেগে একেবারে বোম। আমাদেরকে অনেক উল্টোপাল্টা কথা বলেছে। এই শীতকালেও গর্ভবতী হয়েছে বলে ওর নাকি প্রচন্ড কষ্ট হয়। সামান্য চা আর ম্যাগি বানাতে এত কষ্ট হয় তোর বউয়ের। মায়ের মুখে এমন কথা শুনে সন্দীপ প্রচন্ড পরিমাণে রেগে যায়। আর তাকে রাগানোর জন্য সুজাতা দেবী আরো উল্টোপাল্টা কথা বলতে থাকে, যাতে সন্দীপ রেগে গিয়ে সুনিতাকে মারধর করে। আর শেষ পর্যন্ত এটাই হয়, সন্দীপ রাগের চোটে সুনিতাকে মারধর করে। আর এভাবেই সুনিতাকে প্রচন্ড বকাবকি করার পর এবং তাকে মারধর করার পর সন্দীপ সেখান থেকে চলে যায়। এই যে বৌমা, ঘরে কোথায় যাচ্ছ? এই থালা বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে তারপর যাবে। এই ঠান্ডার মধ্যে আমরা বাইরে দাঁড়িয়ে থাকতে পারছি না। তুমি সব কাজ মিটিয়ে তারপর ঘরে যাবে। ভেবো না তুমি মার খেয়েছো বলে এখন ঘরে গিয়ে ঘুমাবে। আপনি শুধু শুধু কেন আমার নামে মিথ্যা কথা বলেছেন? আমি তো বাড়ির সব কাজ করি, রান্না বান্না, বাড়ি পরিষ্কার, থালা বাসন ধোয়া, জামা কাপড় কাচা, আপনাদের অর্ডার শোনা, সমস্ত কিছু করি। তারপরও আপনারা আমার নামে মিথ্যা কথা বললেন, আমাকে গর্ভবতী অবস্থাতে মার খাওয়ালেন। এই যে বৌদি, অত কথা বলো না, তোমাকে যেটা করতে বলা হয়েছে সেটা করো। তোমার বড় বড় কথা শোনার জন্য আমরা প্রস্তুত নই, বুঝেছো?
এই বলে পল্লবী তার মায়ের সঙ্গে সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে গর্ভবতী বৌমা সুনিতা ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে থালা বাসন মাজতে শুরু করে। ওরে বাবারে, কি ঠান্ডা লাগছে! এত ঠান্ডার মধ্যে কি কাজ করা যায়? তার উপর এখন আমি গর্ভবতী, আমি ঠিকমতো বেশিক্ষণ ধরে দাঁড়াতে পর্যন্ত পারছি না। এখন তো আমার বিশ্রাম নেওয়া দরকার, কিন্তু আমার কপালে সেটা নেই। সন্দীপ তো আমার কথা বিশ্বাস করতেই চায় না। জানি না উপরওয়ালা তুমি কেন আমাকে এতটা কষ্ট দিচ্ছ। এভাবে সুনিতা কান্নাকাটি করতে করতে থালা বাসন মেজে নিজের ঘরে চলে যায়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে আর শীতের প্রকোপ আরো বাড়তে শুরু করে। আর সুনিতা এখন 7 মাসের গর্ভবতী, যার ফলে সুনিতার এখন কাজকর্ম করতে আরো অসুবিধা হয়। বৌমা, আমি কিন্তু পুত্র সন্তান চাই, কন্যা সন্তান আমার একদমই পছন্দ নয়। কারণ মেয়ে হলে সেই মেয়েকে বাড়িতে বসিয়ে বসিয়ে খাওয়াতে হবে, আর ছেলে হলে সেই ছেলে বড় হয়ে ইনকাম করে বাড়িতে টাকা নিয়ে আসবে। তাই তুমি কিন্তু ছেলে সন্তানেরই জন্ম দেবে। কিন্তু মা, এগুলো কি আমার হাতে বলুন তো? আপনি এমন ভাবে বলছেন যেন আমি চাইলেই আমার ছেলে সন্তান হবে। এগুলো আমার হাতে নেই, সবকিছু উপরওয়ালার হাতে। সুনিতার কথা শুনে তার শাশুড়ি মা প্রচন্ড পরিমাণে রেগে যায় আর সে সুনিতাকে আবার বকাবকি করে এবং তাকে উল্টোপাল্টা ধমক দিয়ে সেখান থেকে চলে যায়। আর এভাবেই দেখতে দেখতে 2 মাস কাটে আর সুনিতা এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। কিন্তু সুজাতা দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায় আর সে হসপিটালেই তার বৌমাকে কথা শোনাতে শুরু করে। বৌমা, তুমি এটা কি করে করলে? আমি তো তোমার থেকে একটা নাতি চেয়েছিলাম, তুমি সেটাও আমাকে দিতে পারলে না। না, এই মেয়েকে আমি কিছুতেই আমার বাড়িতে রাখবো না, কারণ আমরা ভেবেছিলাম তোমার ছেলেই হবে, তাই তোমাকে এত বড় হসপিটালে নিয়ে এসেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত তোমার মেয়ে হয়েছে। বেকার বেকার তোমার পেছনে এতটা টাকা নষ্ট হলো। তোমাকে আর তোমার এই মেয়েকে আমি কিছুতেই বাড়িতে নিয়ে যাব না। এমন সময় সুজাতা দেবীর কথা শুনি পল্লবী এবং সন্দীপ দুজনেরই খুবই খারাপ লাগে। কিন্তু সেই সময়ও সন্দীপ তার মায়ের মুখের উপর কোনো কথা বলে না। তবে পল্লবী এবার কিছুতেই চুপ করে থাকতে পারে না। মা, তুমি কিন্তু এটা ঠিক করছো না। তুমি ভুলে যাচ্ছ আমিও কিন্তু তোমার মেয়ে। আমি যখন জন্মগ্রহণ করেছিলাম তাহলে তুমি আমাকে হসপিটালে রেখে চলে যাওনি কেন? আমাকে বাড়িতে কেন নিয়ে গিয়েছিলে? আমি তোমার মেয়ে বলে তুমি আমাকে ভালোবাসো, কিন্তু বৌদির এখন মেয়ে হয়েছে বলে তুমি বৌদিকে এভাবে অপমান করছো। না মা, এগুলো ঠিক নয়। ছেলে আর মেয়ের মধ্যে কখনোই ভেদাভেদ করা উচিত নয়। এতদিন পর্যন্ত তুমি বৌদির উপর অনেক অত্যাচার করেছো আর আমি সবসময় তোমার সাথ দিয়েছি, কিন্তু আজকে আমি বুঝতে পারছি আমি খুব অন্যায় করেছি। তুমি বৌদির সঙ্গে খুব খারাপ করছো মা। এখনো সময় আছে, তুমি বৌদির কাছে ক্ষমা চেয়ে নাও। আর বৌদি, তুমিও পারলে আমাকে ক্ষমা করে দাও। এমন সময় সন্দীপ সবটাই বুঝতে পারে, তাই সন্দীপও তার মায়ের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায় আর যার ফলে সুজাতা দেবী বাধ্য হয়ে তার ছেলে এবং বৌমার কাছে ক্ষমা চায়। আর কিছুদিনের মধ্যেই তারা সবাই মিলে সুনিতাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যায়। তারপর থেকে সুনিতার জীবনে আর কোনো দুঃখ কষ্ট থাকে না। সে হাসি খুশি তার পরিবারের সঙ্গে সংসার করতে থাকে।